রাশিয়ার নতুন ঘোষণা, কূটনীতিতে আসছে ভাল্লুক। পুতিন বলছেন, "No tanks, only bears." Media প্রথমে ভাবে এটা মজা। রাশিয়ার জঙ্গলে শুরু হয় ভাল্লুক বাছাই পর্ব। 10টি ভাল্লুক অংশ নেয় জাতীয় প্রতিযোগিতায়। তারা শিখছে পতাকা বহন, সেলাম, হাঁটাচলা। মিডিয়া রিপোর্ট করছে বেয়ার অলিম্পিক্স। বেছে নেওয়া হয় কমরেড গ্রিজলিকে। গ্রিজলি পায় স্পেশাল ট্রেনিং, চশমা পরা ও ফাইল বহন। পুতিন গ্রিজলিকে নিজের রাইড বানালেন। নিউ ইয়র্কে ইউএন হেডকোয়ার্টারে খবর পৌঁছায়। আমেরিকার নিরাপত্তা বিভাগ চিন্তিত। হোয়াইট হাউস বলে, ভাল্লুক আসছে, প্রস্তুত থাকুন। ইউএন ভবনের সামনে লাগানো হয় sign, "No pets allowed." Putin জবাব দেন, "It's not a pet, it's policy." সিএনএনে headline, "Bear Force One approaching." France বলে, "Mon Dieu." UN ডেলিগেটরা গুগল করে, how to handle bear. রাশিয়ার সংবাদ মাধ্যম দাবি করে, এটি শান্তির প্রতীক। ন্যাটো চুপচাপ এক বিরোধী পরিকল্পনা করছে। পুটিন গ্রিজলির পিছে চড়ে পৌঁছে গেলেন ইউএন ভবনে। লাইভ টেলিভিশনে সবাই হাঁ করে তাকিয়ে আছে। পুতিন গেট পেরুন, ভাল্লুকের গর্জনে নিরাপত্তা কর্মী পালায়। মার্কিন প্রতিনিধি কানে ফিসফিস করে, "Are we dreaming?" Putin সোজা প্রবেশ করেন সভাকক্ষে। ভাল্লুক পাশে দাঁড়িয়ে থাকে মার্জিত ভঙ্গিতে। পুতিন বলেন, "Diplomacy is strong, like Russian bear." মিডিয়াতে হ্যাশট্যাগ ট্রেন্ড, #UNBear। চীনা প্রতিনিধি সেলফি তোলে ভাল্লুকের সঙ্গে। ইউএন সভায় নীরবতা। কেউই বুঝতে পারছে না কি করবে। ভাল্লুক মাঝে মাঝে গর্জন করে। ফ্রান্স প্রতিনিধি বলে, "Let's surrender early." Putin শান্তির প্রস্তাব রাখেন, ভাষণ দেন। ভাল্লুক মাঝে মাঝে মাথা নাড়ে খুব কূটনৈতিক ভঙ্গিতে। ইউএন কর্মীরা খাবার দিতে আসে, ভাল্লুক হানি চাইছে। সভার মধ্যে ছোট হইচই শুরু হয়। ব্রিটেন প্রতিনিধি হুইসপার করে, "We need a lion." ভারতের প্রতিনিধি হাসছে, গরু প্রস্তাব দিচ্ছে। আমেরিকা তখনও সিরিয়াস, তারা চিন্তিত। রাশিয়া ঘোষণা দেয়, ভাল্লুক এখন রাষ্ট্রীয় প্রতিনিধি। ফক্স নিউজ বলে, "Bears are the new nukes." Russia Today জানায়, "UN shaken by furry diplomacy." Instagram রিলসে ভাইরাল ক্লিপ, ভাল্লুক হাঁচি দিচ্ছে। টিকটকে ট্রেন্ড, #BearWalkChallenge। Putin হাসছেন, মিডিয়ার প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন। চীন ভাল্লুক চেয়ে আবেদন করে। কানাডা বলে, "We'll send moose instead." UN প্রতিনিধি একজন স্যুট পোশাক পরে ভাল্লুক নাচ করে। মিডিয়ায় ঝড়, কার্টুন, মিম তৈরি হচ্ছে। রাশিয়া দাবি করে, "Animal diplomacy is future." UN একটি নতুন চুক্তির খসড়া তৈরি করে, নাম অ্যানিমাল ডিপ্লোমেসি অ্যাকর্ড। প্রতিটি দেশকে একটি জাতীয় প্রাণী কূটনীতির কাজে পাঠাতে হবে। জার্মানি ডাবল হাঙর প্রস্তাব দেয়। জাপান পাঠাবে সামুরাই বেড়াল। মিশর ভাবছে ক্যামেল কূটনীতি। পুতিন সম্মত হন এবং বলেন, "This is peace through poise." Grizzly তখন নিজের নাম সাইন করে চুক্তিতে। সকল দেশ হাততালি দেয়, অনেকেই কনফিউজড।
UN photo সেশনে ভাল্লুক সামনে বসে থাকে। সভা শেষ, পুতিন বিদায় নিচ্ছেন। গ্রিজলি ইউএন পতাকা মুখে ধরে চলে যাচ্ছে। কেউ কেউ সেই ছবি এনএফটি হিসেবে বিক্রি করছে। নিউ ইয়র্কের বাচ্চারা রাস্তায় বলছে, "বেয়ার ফর প্রেসিডেন্ট।" এক আমেরিকান সাংবাদিক বলে, "This is surreal." Putin বলেন, "See you at next bear summit." UN ভবনের সামনে গ্রিজলি গর্জন করে। আমেরিকার প্রতিনিধি বলে, "We need bigger dogs." সবাই নিজের প্রাণী বেছে নিচ্ছে, এক নতুন যুদ্ধের প্রস্তুতি। রাশিয়া বিজয়ী ভঙ্গিতে চলে যায়। ইউএন ভবনে নতুন সাইনবোর্ড, অ্যানিমালস welcome. বিশ্বজুড়ে গুজব, বিয়ার ডিপ্লোমেসি শুরু হচ্ছে। নেটফ্লিক্স বানাচ্ছে documentary, The Bear Who Spoke Peace। একটি অ্যানিমে তৈরি হচ্ছে, Diplo Bear versus NATO Goat। ভাল্লুকের music video viral, Peace Growl remix। রাশিয়ায় নতুন ছড়া, ভাল্লুক আছে যার, রাজনীতি তার। পুতিন বলেন, আমি রাষ্ট্রপতি না, আমি প্রাণীপতি। ইউএন ভবনে ভাল্লুকের মূর্তি স্থাপন করা হয়। শেষ দৃশ্যে গ্রিজলি হেসে তাকায় ক্যামেরার দিকে। পর্দায় লেখা ভেসে ওঠে, "Coming soon, Bear Summit 2026, only on Siberian soil."